ভোট দিতে উদ্বুদ্ধ করবেন, ঠিক আছে? আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমার বাড়ি বৌলা। আমি প্রতি দফাটা পড়বেন, হ্যাঁ, এবং মানুষকে বলবেন ধানের শীষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমান সাহেবের ৩১ দফা, এটা একটু সবাই পড়বেন, মানুষকে বলবেন এবং কি ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? ধানের শীষে ভোট দিতে বলবেন সবাইকে, দিবেন। দাদা কেমন আছেন? ব্যবসা ভালো চলতেছে? তারেক রহমান সাহেব রাষ্ট্র গঠনে ৩১ দফা ঘোষণা করছে, এটা পড়বেন। আমি ধানের শীষের ভোট চাইতেছি, হ্যাঁ, ধানের শীষের ভোট চাইতেছি। যদি ধানের শীষে ভোট চাইতে মানুষকে বলবেন ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? এই জন্যই পড়বেন, মানুষকে বলবেন এবং ধানের শীষে ভোট দিবেন, মানুষকে ধানের শীষে ভোট। তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামোর কথাগুলি জানতে হবে, ভোট দিবেন, ঠিক আছে?
এটা সবাই লই লই।
সবার জন্য
ইনশাল্লাহ আছি, আছি, আমরা আছি।
আর ধানের শীষে ভোট দিবেন, ভোট দিতে উদ্বুদ্ধ করবেন, ঠিক আছে? আপনি পাইছেন? এই মসজিদ মানুষকে বুঝায় বলতে হবে যে এই মনের মানুষটা কি বলতে চায় মানুষকে।
বাজান এটা জি জি জি,
আর আমরা কি ধানের শীষে নিজে তো ভোট দিব, অন্যকে ভোট দিতে উদ্বুদ্ধ করবো।
আসবে আসবে তো
ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ
এই আশাবাদী আছি।
এই অচিরে চলে আসবে। জি, আমি তারেক জিয়ার একটা বার্তা নিয়ে এসেছি আপনাদের কাছে। তারেক জিয়া রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করবো, সংস্কার করবো, এই বার্তাটা দিছে, আপনারা এটা পড়বেন, হ্যাঁ, এবং মানুষকে বলবেন। আর কি করবেন? ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করবেন,
এই বাজারও এটি কই না যে এই বাজারে ধানের শীষ ছাড়া কেউই নেই।
মানুষকে ধানের শীষে ভোট দিতে উদ্বুদ্ধ করবেন, ঠিক আছে ভাই? ঠিক আছে ভাই। এই যে দোকানদার ভাই, তারুণ্যের ভোট ধানের শীষের জন্য হোক। আমাদের নেতা তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতে কি করতে চায় এটা একটু পড়বেন। আর আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দিব, কোনো ব্যক্তি না, ধানের শীষে ভোট দিব, ঠিক আছে চাচা? আমরা তারেক রহমান সাহেবের রাষ্ট্র মেরামতে একটি দফাটা একটু পড়বেন আর মানুষকে বলবেন। আর তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামোটা কিভাবে মেরামত করতে চায় এটা একটু মনোযোগ দিয়ে পড়বেন, ঠিক আছে? আজকে দিছে
বাবু সুমন তোমার মোবাইল
জি, এটা পড়বেন এবং ধানের শীষে ভোট দিবেন ভাই, হ্যাঁ, ভোট দিবেন এবং মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবেন, হ্যাঁ। আজকে আপনাদের হাতে নিয়ে আসছি, পাইছে তো মোবাইলে, ফেসবুকে, হাতে পান নাই, হাতে দিলাম আজকে। আজকে হাতে এটা পড়বেন, জি, এটা একটু পড়বেন। রাষ্ট্র মেরামতের জন্য একটি দফা ঘোষণা করছেন, একটু পড়বেন। নিজেরা ভোট দিবেন, অন্যকে ধানের শীষে ভোট দিতে সহযোগিতা করবেন।
আমরা সবাই ধানের শীষের লোক ইনশাআল্লাহ, এবং ধানের শীষে ভোট দিব। এই রাষ্ট্র কাঠামোর মেরামত ৩১ দফাটা করবো আমরা সবাই, হ্যাঁ? আর মানুষকে বলবো, বড় ভাই ধানের শীষে ওদেরকে পড়াবেন এবং এটা শুনবেন, বুঝবেন এবং ধানের শীষে। Thank you sir, এটা পড়বেন, হ্যাঁ? আর মানুষকে বলবেন, বাবা আপনারা পড়ে দেখবেন যে তারেক রহমান সাহেব রাষ্ট্রটা কীভাবে করতে চায়, আর সেই সুবাদে নিজেরা ভোট দিব ধানের শীষে, অন্য কি করবো ধানের শীষে ভোট দিতে উদ্বুদ্ধ করবো। চাচ্ছেন সেই ৩১ দফা, এগুলি পড়বেন, হ্যাঁ? ধানের শীষে ভোট দিবেন নিজে এবং অন্যকে বলবেন ধানের শীষে ভোট দিতে। বাবা আপনি পাইছেন?
ভালো লাগতো না।
এটা পড়বেন, হ্যাঁ, এটা পড়বেন আর মানুষকে বলবেন তারেক রহমান সাহেব কীভাবে রাষ্ট্রটাকে ৩১ দফা ঘোষণা করছে, এটা আপনাদের কাছে নিয়ে আসছি, আপনারা এটা পড়বেন এবং ধানের শীষে ভোট দিবেন।
আমরা তো এই লোহের গেই আমরা।
এই লোকের কথাগুলি তো জানতে হবে। তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা ঘোষণা করছে, বলছেন রাষ্ট্রটা কীভাবে মেরামত করবেন, রাষ্ট্রটাকে কীভাবে উনি পরিচালনা করবেন, ওই ৩১ দফাটা আপনাদের হাতে নিয়ে আসছি, এটা আপনারা সবাই পড়বেন, মানুষকে বলবেন, নিজে বুঝবেন যে রাষ্ট্রটা কীভাবে উনি পরিচালনা করতে চায়, সংস্কার করতে চায়। নিজেরা পড়বেন এবং অন্যকে পড়ে শোনাবেন। আর ধানের শীষে নিজেরা ভোট দিবেন, অন্যকে ভোট দিতে বলবেন। টাকা দিয়ে আসো। এটা পড়বেন এবং ধানের শীষে ভোট দিবেন, মানুষকে ধানের শীষ করলে ধানের শীষের জন্য আরো বেশি জানতে হবে যে আমার নেতা কি বলতেছে, হ্যাঁ, এটা মানুষকে বলতে হবে। রাষ্ট্রটা নেতা কিভাবে গুছাইতে চাইছে সেটা বলতে হবে না মানুষকে। ধানের শীষে লুটবার হাতে নিয়ে আসছি আপনাদের, এগুলো একটু পড়বেন, হ্যাঁ, মানুষকে বলবেন ৩১ দফা সম্পর্কে, ৩১ দফা আসলে দফাটি কি, রাষ্ট্রের জন্য কতটুকু উপকারী, যে মানুষের জন্য একটু বলবেন এবং ধানের শীষে ভোট দিতে বলবেন। কেমন আছেন আপনি? ভালো আছেন না? তারেক রহমান সাহেবের এই ৩১ দফাটা একটু পড়বেন এবং ৩১ দফা রাষ্ট্র কাঠামোর জন্য আপনারা এটা পড়বেন, মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবেন, হ্যাঁ, তা জানেন শীষে ভোট দিবেন, মানুষকে বলবেন, ঠিক আছে চাচা? তারেক রহমান সাহেবের ৩১ দফা এটা পড়বেন, ধানের শীষে ভোট দিবেন আর মানুষকে বলবেন যে তারেক রহমান সাহেব ৩১ দফা কি করছে, রাষ্ট্রটা কিভাবে মেরামত করতে চায়, রাষ্ট্রটা কিভাবে তৈরি করতে চায়। হ্যাঁ, কেমন আছেন আপনি বাবা? ভালো আছেন না? অসুস্থ না? আমি আসছি তারেক রহমান সাহেব যে রাষ্ট্র কাঠামো মেরামত ৩১ দফা ঘোষণা করছে, সেই ৩১ দফা নিয়ে ফুলপুর তারাকান্দা গ্রামে গঞ্জে আমি বাজারে সব জায়গায় ঘুরে বেড়াইতেছি, মানুষকে হাতে হাতে পৌঁছাইতেছি। তারেক রহমান সাহেবের এটা আমানত, যেহেতু তার দল করি, তার আমানতটা জনগণের কাছে পৌঁছানো। সে রাষ্ট্রটা কীভাবে সংস্কার করতে চায়, রাষ্ট্রটা কীভাবে সে মেরামত করতে চায় এবং রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে চায়, এটা জনগণ, প্রত্যেকটা জনগণের জানা দরকার। আর জানার জন্যই আমি ফুলপুর তারাকান্দা, বিশেষ করে ফুলপুর তারাকান্দা আনাচে কানাচে সব মানে প্রত্যেকটা লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আছি আর কি। এক মাস যাবত এটা কাজটা করতেছি এবং যে পর্যন্ত প্রত্যেকটা মানুষ না পাবে সে পর্যন্ত আমি কাজটা করে যাবো ইনশাআল্লাহ। দোয়া চাই, ধানের শীষে ভোট চাই, তারেক রহমানের ধানের শীষ।
হয়ে ওঠে না। তার জন্য আজকে আপনাদের এখানে নিয়ে আসলাম। এটা পড়বেন এবং মানুষকে বলবেন তারেক রহমান সাহেবের ৩১ দফাটা বলবেন। চাচা সুপারি কি দর বেচতেছেন? মেরামতে ৩১ দফা ঘোষণা করছে, এটা শুনছেন তো?
না, এটা আমরা।